আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। সো বন্ধুরা, আজকে আমি খুব চমৎকার একটি নিউজ নিয়ে আসছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের UnlockTool ভিভোর যেই মডেলগুলো আছে সেই মডেলগুলোর আপডেট নিয়ে আসছে। সো আমরা যারা মোবাইল টেকনিশিয়ান আছি বা মোবাইল সার্ভিসিং করি, তারা ভিভোর যেই লেটেস্ট মডেলগুলো ছিল বা অনেকগুলা পুরাতন মডেল ছিল যেগুলো আমরা এফআরপি আনলক করতে পারতাম না এবং খুবই পেরেশানিতে ছিলাম, তাদের জন্য গুড নিউজ। আজকের ভিডিওটা ভেরি স্পেশাল এবং একদম নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আপনাদের ভাই সোহেল। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমাদের UnlockTool কি কি আপডেট নিয়ে এসছে, আমরা কি কি মডেলসের কাজ করতে পারবো। যেমন ধরেন এখানে আমরা পেয়ে যাচ্ছি ভিভোর মডেল, মোটরোলার মডেল এবং কোন কোন সিপিইউ সাপোর্ট আছে, কোন কোন মডেল সাপোর্ট আছে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আমি আপনাদের ভাই সোহেল এবং আমরা যে চ্যানেলটি দেখতেছি সেটা হচ্ছে Quick Fixer the mobile servicing centre. তো চলেন আমরা ভিডিওটা শুরু করি এবং দেখি আসলে আমাদের UnlockTool আমাদের জন্য কি কি সাপোর্ট নিয়ে আসছে। সো বন্ধুরা, আমি বর্তমানে আছি হচ্ছে UnlockTool এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এখানে যদি UnlockToolটা লেখেন, UnlockTool লিখে এন্টার দিলেই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট সামনের যেই প্রথমে যেই লিঙ্কটা পেয়ে যাবো, এখানে ক্লিক করলে আপনারা UnlockTool এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। তো যারা UnlockTool use করেন তারা ইতিমধ্যেই জানেন যে এটা কীভাবে ডাউনলোড করতে হয়, ইউজ করতে হয়। আমি জাস্ট শুধু আপনাদেরকে এটার যে আপডেট আসছে সেই আপডেট বিষয়ে অবগত করব। আমার এখানে ইন্টারনেট স্পিডটা একটু হয়তো স্লো, যে কারণে হয়তো একটু লেট হতে পারে, তাই অবশ্যই আপনারা আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বাসায় আছি আমি বর্তমানে, আমি এখনও আমার শপে যাই নাই। তো দেখেন এটার ভার্সন ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ পাঁচ সতেরো, অর্থাৎ গতকালকের আপডেট এটা, আজকে আঠারো তারিখ। তো গতকাল রাত্রে এটা সম্ভবত আপডেট দিয়ে দিছে। এইটাতে দেখেন ভিভোর ফ্যাক্টরি রিসেট, এফআরপি ইরেজ, তারপরে হচ্ছে custom D S support all model, Vivo new security দুই হাজার পঁচিশ chips M T K V five preloader mode, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো অনেক প্রবলেমে পড়ছি আমরা ভিভোর এমটিকে ফোন নিয়ে যারা আনলক করতেছি, Vivo Y twenty, Y twenty one, Y zero two T, এগুলো সবগুলা মডেলে কিন্তু এই সিপিইউগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ আমরা এখন থেকে UnlockTool এর মাধ্যমে উইদাউট আইএসপি এবং আপনার টেস্ট পয়েন্ট ছাড়াই আমরা এগুলো আনলক করতে পারবো ইনশাল্লাহ প্রিলোডার মোডে। এরপরে আমাদের মোটরোলার সাপোর্ট দিয়ে রাখছে। মোটরোলা বেশ কিছু মডেল, নতুন নতুন যে মডেলগুলা এবং পুরাতন কিছু অ্যাড করছে, দুই হাজার তেইশের মডেল, বাইশের মডেল, হ্যাঁ এই মডেলগুলো আমরা করতে পারবো। তো এখন আমি চলেন এই মডেলটা দিয়ে, মানে এই সিপিইউ যেই ভার্সনটা আছে এমটি সাতষট্টি একষট্টি, এইটা দিয়ে আমরা কি কি মডেলের কাজ করতে পারবো। এর জন্য জাস্ট হচ্ছে আমরা গুগলে যাব বা UnlockToolটা ওপেন করে নিলেও হবে। গুগলে গিয়ে আমরা ভিভো লিখবো, ভিভো লিখে যদি আমরা ওই মডেল নাম্বারটা লিখে অল মডেল দুই হাজার পঁচিশ লিখে সার্চ করি, দেখেন এখানে কিন্তু দেখেন মডেল নাম্বারগুলো শো করতেছে, Vivo Y one S, Vivo Y সতেরো, ওয়াই তিরিশ, ওয়াই জিরো টু টি যেটা বললাম একটু আগে পিন আউটস করে করতে হতো। এরকম বেশ কিছু মডেল ছিল যাদের ইজিজেটাক বা ইউএফআই আছে বা ছিল, তারা খুব অনায়াসে কাজ করতে পারছেন, হ্যাঁ, কাস্টমার কাছে একটা ভালো বিল করে। আর যাদের এই সমস্ত ডিভাইস ছিল না, শুধু আনলক টুল ছিল, তারা অনেক ভোগান্তির মধ্যে পড়েছেন বা কাজ করতে পারেন নাই। তাদের জন্য আমি মনে করি একটা ভালো আপডেট এটা আসছে। আর এটা কতদিন যে থাকবে এটা আসলে বলা যাবে না, যেহেতু প্রতিনিয়ত ফোন কোম্পানিগুলো আপডেট হচ্ছে, চিপসেটের যেই সিকিউরিটিগুলো সেই সিকিউরিটিগুলো হাই করতেছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো বর্তমানে সাপোর্টটা আছে, বর্তমান আমরা যতগুলো কাজ করতে পারি আমরা করব, ঠিক আছে। তারপরে এই দেখেন সাতষট্টি একষট্টি লিখে সার্চ করলে ওয়াই নাইনটি ওয়াই ওয়াই একাশি আই, হ্যাঁ, এরকম অনেকগুলা মডেল আমরা পেয়ে যাব যেখানে আমরা আপনার আনলক করতে পারবো। তো মোট কথা হচ্ছে যে আমাদের ভিভো যেহেতু আপডেট দিয়ে দিছে, এখন ভিভোর আপডেটের পাশাপাশি যে আনলক টুল যে আপডেটটা দিছে এর পাশাপাশি ইউএমটিতেও আপডেট পাবো আমরা, হায়দারতে অলরেডি আপডেট চলে আসছে, তারপরে সিমিরাতেও তো সবার আগে আপডেট শুরু করছে, ঠিক আছে। তারপর চিতা টুল আছে, সবগুলো টুলে আপনারা আপডেট পেয়ে যাবেন। অলরেডি সবগুলো বেশিরভাগ টুলে চলে আসছে, শুধুমাত্র ইউএমটিতে আসে নাই। ইউএমটিতে সম্ভবত আজকে আসার কথা, আজকে যদি কোনো কারণে না দেয় কালকে অবশ্যই দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা লেটেস্ট ফোনগুলো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি আসছি। তো বন্ধুরা, যারা অলরেডি মোবাইল সার্ভিসিং করেন তাদের জন্য তো অবশ্যই এটা হেল্পফুল, এবং যারা নিউ আপনারা মোবাইল সার্ভিসিং শিখতেছেন বা কি কি টুল কিনবেন বুঝতেছেন না, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই সফটওয়্যার আনলকের কাজ করতে গেলে বেশ কিছু টুলস লাগবে। আমাদের একটা আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন, এর মধ্যে আনলক টুলটা আছে। তো আনলক টুল যাদের আছে তাদের জন্য তো ভালোই হলো, আর যাদের নাই তারা চাইলে আনলক টুলটা পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের নিউজটা এতটুকু ছিল। কংগ্রেচুলেশনস ভিভো লেটেস্ট যে মডেলগুলো আছে তো এই পেরেশানি থেকে আমরা মুক্ত, এবং আমরা ইনশাল্লাহ ভিভোর বেশ কিছু মডেলের আমরা মোস্ট অফ the model যেগুলো এগুলো এখন থেকে আইএসপি পিন আউটসের ছাড়াই আমরা আনলক করতে পারবো। তবে জানি না কতদিন করতে পারবো, তবে যতদিন সাপোর্ট আছে আমরা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে এবং ইনফরমেশন পান তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, একটা কমেন্ট দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান সময় দিয়ে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে আমরা সামনের ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরিত হই বা অনুপ্রেরণা পাই। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।